কিন্তু অনুষ্ঠানে কিন্তু ব্যাপক লোক হয়েছিল, মেয়ে পক্ষের লোক কিন্তু যথেষ্ট হয়েছিল। শালাগের আসার কথা হলো পঞ্চাশ জন, শালার আইছে নব্বই জন, ছোট বড় সব লিয়ে আইছে।
কারে আপনার ছোট ভাই সবুজের বিয়ে না?
হ্যাঁ সবুজ বিয়ে। এখন ঝামেলা হয়েছে কি, লাস্টে তো মাংস শর্ট, এখন কি করা যায়, কোনো অবস্থা নাই।
পরে কি করলেন?
পরে সিস্টেম কি ডাল দিয়ে চালায় দিছে, কোনো উপায় নাই তো
ডাল দিয়ে খাইছে সবাই।
ভাই আমারও ছোট ছোট ভাইয়ের বিয়ে, ঠিক আছে, আইছে ষাট জন।
ভাই। আর ব্যাগ লোক নয়, আসার কথা পঞ্চাশ জন, আইছে বড় নব্বই জন, তারপর আর বাচ্চা কাচ্চা নিয়ে আইছে, এগুলোর তো হিসাব নাই। বর পক্ষের তো জামাই রাত আইছে ছয় জন।
আচ্ছা আমরা কি করছি ভাই
সেই মাংস না হলে খালি ডাল দিয়ে খায় মানুষে।
আরে বাবা চালায় দিছি কম করে দিয়ে, তারপরে যে মাংস বাজেট আমার পঞ্চাশ জনের, নব্বই জন হলে কিভাবে চালাবো?
জানেন? আর ভাই শোনেন না, আমার কথাটা শোনেন আপনি, আমি কি বলি। আমার ছোট ভাইয়ের বিয়ের ব্যাপারে এরকম হয়েছে, আমরা কি করছি বুঝছেন, না পাইরে লবণ মারছি, বুঝছেন, যেন না খাওয়ার দোষ নেই, বুঝছেন।
আর ওর সবচেয়ে ওর একটা বুদ্ধি আছে কি, ওরও একটা বুদ্ধি কইছে পানি ডাল মারেন, পানি ডালও শেষ। তারপরে কইছে লবণ মারি দেন, লবণ দিয়ে গোটা দিয়ে ওরা পানি ডাল খুব পছন্দ করে, পানি ডাল খুব।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে টাকা পয়সা এই যে খানা পিনা শুরু করলেন, যে টাকা পয়সা কিরকম উঠিল?
টাকা দুই লাখের মতো উঠছিল, আর মনে হয় যে দুই আড়াই ভরি স্বর্ণ গহনা উঠছিল, কিন্তু খরচ হয়ে গেছিল বারো তেরো লাখ। অনেক খরচ, ব্যয়বহুল খরচ। কমিউনিটি সেন্টার
এই
তাহলে আলাদা সেই খাওয়ান খাইছে না।
ভাড়া করা হয়েছে।
হ্যাঁ, আমার একটা ফোন আছে, আমি চলে গেলাম, ঠিক আছে?
আচ্ছা
আল্লাহ
ওকে,
যা।
যাই বলে
তেমনি এই সিস্টেমটা হয়ে গেছে কি, এই শালাকের মেয়ে মেয়ে পক্ষ হইলে যত জ্বালা, ছেলে পক্ষ যা কয় তাই শুনতে বাধ্য, এই একটা সিস্টেম।
হ্যালো।
ও যে কইয়া গেল কত টাকা উঠছে, ঠিক আছে, ও যে এই মসুর ভাইয়ের বিয়ে খাইছে, শালা সুমন্দি নিয়ে পুরো গোষ্ঠী নিয়ে খাইছে, এক হাজার টাকা দিছে। ও এত গল্প ফুটে গেল, টাকা উঠছে কত কইলো।
যখন যা আছে এগুলোর এত টাকা পয়সা হিসাব করে তো লাভ নাই। কিছু জিনিস আছে, সব জিনিস তো ধরলে চলে না। বন্ধু বান্ধব এখন সবাই তো এক সমান দিতে পারে না, সবাই এক সমান দিতে পারে। নুরুজ আমার বিয়ে পাঁচ হাজার টাকা দেখাইছিল, ও একা এসে খায়ালা খালি কোনো কাজ করে চলে গেছিল। তাহলে ওই কথা কব, ওর তো ফ্যামিলি আসে নাই, ওর তো বউ বাচ্চা নিয়ে আসে নাই, তাহলে এটার কোনো ভিত্তি নাই দোস্ত। এখন যার যার সামর্থ্য সবসময় তোমার।
এই যে মসুর ভাই, সুমনেরটা না বাদ দিলাম, এই মসুর ভাই তো খাইছে আপনার বিয়ে মেয়ে আর ফুল ফ্যামিলি নিয়ে খাইছে, পাঁচশো টাকা দিছে। আমি নাই
কিন্তু একটা কথা কই দোস্ত, তুমি তো আমার এটা তো একটাও দেয় না, বউ সালবার লিখাইছে।
হম আমি দোস্ত লাগি টাকা দিব কি লেগে?
আমার বিয়ে আমার বিয়ে খাইছো তুমি এক টাকাও দেও না, আমার ম্যারেজ দেখাইছো এক টাকাও দেও না। তখন খালি পরের গোয়া আঙুল দিয়ে চলাও, নিজে তো কোনো ওরা তো দিছে।
তা আমি একা না, আমি কি বিয়ে করছি নাকি? আমি একা, আমি টাকা দেওয়া লাগবো কে?
একা হইলে কি দোস্ত তোমার কিছু দেওয়া লাগবে না, ধনের না, খালি মানুষের গোয়াতে আঙুল দিবে পারো।
হ্যাঁ আমি একা না,
এ পাঁচশো দিছো এক হাজার, তুমি টাকাও দেওয়া নাই।
আমি টাকা দিব কে? বন্ধু লাগি না, আমি একা না, আমি তো বিয়ে করি নাই।
এখন ব্যাগ তোলা আমি তো
তোর কাছের লোক লাগি তুই আমার এই কথা কইতে পারলি? হ্যাঁ
ও পরের গোয়া আঙুল দেবে এই কথা কইলে সমস্যা নাই, আর আমি কইলে শালা।
পরের।